কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে আজ বাংলাদেশে কত টাকা করে রেট পাবেন তা এখন আপনাদেরকে জানিয়ে দেব, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, এমনটাই আবেদন রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত চৌষট্টি টাকা বারো পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে রেমিটেন্স পাঠালে একশত চৌষট্টি টাকা বিশ পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে পাঠালে একশত আটান্ন টাকা চৌত্রিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত একষট্টি টাকা তেত্রিশ পয়সা। তাছাড়া এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত ষাট টাকা সত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ষাট টাকা শূন্য পাঁচ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে এ ব্যাংকে একশত একষট্টি টাকা দশ পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে বিরানব্বই টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে একানব্বই টাকা বাহাত্তর পয়সা পাবেন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা চুয়াল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আটত্রিশ টাকা বিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা তেষট্টি পয়সা। এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত আটত্রিশ টাকা পনেরো পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছত্রিশ টাকা উননব্বই পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে একশত সাতত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসান্দাম এক্সচেঞ্জে পাঠালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা, আর পুরুষোত্তম কান্দিতেও পাঠালে পাবেন তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা অনেকদিন ধরে। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাঠালে পাবেন তিনশত পঁচিশ টাকা দশ পয়সা, আর বিএফসিতে পাঠালে পাবেন তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন তিনশত বাইশ টাকা ষাট পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে তিনশত সাতানব্বই টাকা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, আর আল আনসারিতে পাঠালে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, আল মুজাইনিতে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, ট্রান্সফার গোতে তিনশত ছিয়ানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা আটচল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা সাতাশ পয়সা, ইরাকের এক দিনারে শূন্য তিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত একাত্তর টাকা চল্লিশ পয়সা করে পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড, আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন সাতাশ টাকা তেত্রিশ পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আর রিয়া মানিতে সাতাশ টাকা একান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে সাতাশ টাকা ছেষট্টি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা বাষট্টি পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা ষাট পয়সা, এনবিএল এ সাতাশ টাকা সত্তর পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা ত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস, আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে রেমিটেন্স পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা ত্রিশ পয়সা, লারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একুশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা দশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা বিয়াল্লিশ পয়সা সর্বোচ্চ, কারণ কোনো কোনো ব্যাংক একচল্লিশ পয়সাও দিচ্ছে। সৌদি আরব প্রবাসীরা বিনওয়ালা রেমিটেন্স পাঠালে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, তাওয়াল আল রাজিতে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা সাতাশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে এখান থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা উনিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা বিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ফাউরিতে বত্রিশ টাকা বাইশ পয়সা, আর রিয়া মানিতে পাঠালে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা ষোলো পয়সা, আর ইসলামী ব্যাংকে ক্যাশ পিক আপ করলে বত্রিশ টাকা ত্রিশ পয়সা করে পাবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এক ডলারে একশত বাইশ টাকা সাতান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, রিয়া মানিতে পাঠালে একশত একুশ টাকা চুয়াল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা তিরিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত বাইশ টাকা করে পাবেন সকল ব্যাংকে।